এরপরে জান্নাতুন নাইম নাইমা মিম আপনি লিখেছেন আমি নয় মাসে গর্ভবতী আমার পানি ও খাবার সময় মতো খেতে হয় আমি কি রাখতে পারবো বোন মিম আপনার পানি এবং খাবার যদি নিয়মিত খেতে হয় পান করতে হয় এবং এটা না করলে আপনার গর্ভস্থ সন্তানের ভয়াবহ ক্ষতি হতে পারে অথবা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন এরকম আশঙ্কা হয় অর্থাৎ শারীরিক অবস্থা এত বেশি ক্রিটিক্যাল হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য রোজা না রাখার স্কোপ আছে কিন্তু এটা বল আপনাকে নিশ্চিত হইতে হবে দিনদার এবং অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে যে ডাক্তার দিনদার না যিনি রোজার গুরুত্ব বুঝেন না তিনি হয়তো বলবেন যে না এটা আপনাকে করতে হবে এই জন্য দিনদারিতাও বুঝেন আবার ডাক্তারিও বুঝেন এরকম ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেন তাহলে সেক্ষেত্রে আপনি পানাহা করতে পারেন এবং পরবর্তীতে এই রোজাগুলো আপনি রেখে দিবেন আর এমনি আপনার গর্ভবতী অবস্থায় আহ পানহার করা উচিত বিশেষ পানি পান করা উচিত আহ এটা করতে পারলে ভালো হয় কিন্তু না করলে যে আপনি মরে যাবেন বাচ্চা মরে যাবে গর্ভস্থ সেরকম এত সিরিয়াস কোন ইস্যু যদি না হয় তাহলে কষ্টকর যা রাখা উচিত প্রয়োজনে রাতে বেলা আপনি পানি এবং আহার বেশি করে গ্রহণ করলেন এমনি অবকর সিদ্দিক লিখেছেন যদি ওয়াক্তের আগে আজান দেওয়া হয় তাহলে কি আজান আবার দেওয়া লাগবে ওয়াক্তের আগে আজান দিলে সে আজান তো হবে না কারণ তালা বলেছেন ইনস্লাতা খান আলমা কিতা নিশ্চয়ই নামাজ ইমাদারদের নির্দিষ্ট সময় পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সময়ের আগে যদি আজান দেওয়া হয় সে আজান কিন্তু আজান হিসাবে গণ্য হবে না ওই ওয়াক্তের আজান হিসাবে গণ্য হবে না বিদেশে আজানটা ওক্ত হওয়ার পর আবার দেওয়া দরকার এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন রোজার মধ্যে সুগন্ধি বা আতর ব্যবহার করলে কোনো রোজার ক্ষতি হবে কিনা না রোজা রেখে আতর বা সুগন্ধি ব্যবহার করতে কোনো সমস্যা নেই এমনকি সুরমা মাথায় তেল শরীরে কোনো লোসন ইত্যাদি ব্যবহার করতে কোনো নেই খান লিখেছেন রোজা রেখে কি ফ্রি ফায়ার গেম খেলা যাবে কিনা কোনো প্রকার গেমসই রোজা রেখে খেলা উচিত নয় এটা কাজ এমনিতেই অর্থক কাজ থেকে বিরত তাকে থাকতে হবে আল্লাহ বলেছেন সফল মোমিনদের বৈশিষ্ট্য হলো হল লাগবে হুমানুদ্দুন যারা অনর্থক অহেতু কাজ থেকে বিরত থাকবে এই যে গেমস খেলা এটা অনর্থক কাজ যে কাজের কোনো সুফল ওই কাজে রত ব্যক্তি পায় না যার কারণে এটা একজন ইমানদারের সাথে যায় না সেখানে ফ্রি ফায়ার এবং পাবজি গেম ইত্যাদির মধ্যে আরও অন্যান্য নাজায়জ ইয়েগুলো থাকার কারণে উপাদানগুলো থাকার কারণে এগুলো এমনিতেই খেলা নাজায়জ এবং গুনায়ের কথা সেখানে রমজন মসজিদে রাখা করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা আরো বেশি ভয়াবহ রোজার ক্ষেত্রে যেটা করে কেউ রোজা হয়ে যাবে কিন্তু রোজার গুণগত মান নষ্ট হবে এবং রোজার সওয়াব এর মধ্যে নিশ্চয়ই ঘাটতি দেখা দিবে মোশারফ হোসেন আপনি লিখেছেন ইফতারের সময় পরিবারের সবাই মিলে হাত তুলে মনাজাত করতে পারবে কিনা ইফতারের সময় দোয়া হয় সবাই যার যার মতো হাত তুলে দোয়া করলেন কিন্তু যদি কোনো একজন হাত তুলে দোয়া করেন আর কেউ পরিবারের সদস্য আমিন বলেন সাথে কাকতেলভাবে এরকম হয়ে যায় মিলে যায় অসুবিধা নেই কিন্তু এটাকে যদি সিস্টেম পরিণত করা হয় যে এভাবেই তারা করবেন এটা কি তারা সুন্না মনে করেন বা এটা কি পদ্ধতি মনে করেন তাহলে সেটা ভুল হবে দিকে চলে যেতে পারে একসময় কারণ কোনো আমল যখন সম্মিলিত বা ঐক্যবদ্ধ কোনো ফর্মেট শরীরে ঠিক করে দেয় না তখন আমরা কোনো একটা ফর্মেটে সেটাকে ঠিক করে নেওয়া উচিত নয় তবে দোয়াটা এটা মূলত গোপনে এবং কেঁদে কেঁদে আল্লাহ করতে বলেছেন ও দৌরব কুমতাদুফিয়া তবে হ্যাঁ পরিবারের ছোট সদস্যদের বাচ্চা কাচ্চাদের শেখাবার উদ্দেশ্যে বা ওরা জোরে জোরে দোয়া করলেন তার সাথে তারা শরীর হলো সেটা হতে পারে শিক্ষার উদ্দেশ্যে